সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম আজকে থেকে খানগড় মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ কোন মানুষের নামে পরনিন্দা পরচর্চা করবেন এবং গাল দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি মাহবুব, তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত ভাই, এরপরের আয়াত এখানে আবার ফিরে আসবো, বাক্য দুটো মনে রাখবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, তোমাদেরকে বলছি তোমরা শোনো, ইজতানিবু কাসীরা মিনাজ যান, তোমরা বহুবিধ ধারণা করা থেকে বিরত থাকো। আব্দুল করিম ভাই, ভাষাটা একটু সহজ বলেন, আমরা গ্রামের মানুষ, তাহলে বুঝতে পারবো। বহুবিধ ধারণা মানে অন্য লোকের ব্যাপারে বেশি বেশি চিন্তা ভাবনা করা। আব্দুর রহমান ওই আপোষে কি কথা বললো না বললো, এখান থেকে আন্দাজ করলেন যে মনে হয় আব্দুর রহমান আমার নামে দুর্নাম করলো। এটাই হলো বহুবিধ ধারণা। কথা বুঝতে পারেননি মনে হয়? কথা কি আমার বুঝতে পারছেন না আরো গ্রামীণ ভাষায় বলবো? বোঝা যাচ্ছে না? এটাই হলো বহুবিধ ধারণা। এইখানে আবার আসছি, তার আগে জরুরি আরো কথা। তারপর আমার নবী মুহাম্মদ, আমার আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একজন আরেকজনের ব্যাপারে গোপনীয় বিষয়ে তোমরা অনুসন্ধান করো না। অনুসন্ধান মানে একজন আরেকজন কোথায় গেছে না গেছে, একজন আরেকজন কার নামে কি বললো না বললো, আপনি এর কথা ওকে লাগাবেন কি লাগাবেন না, এই ব্যাপারে আপনাকে আল্লাহ খোঁজ নিতে নিষেধ করলেন। তিন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের কারো নামে পরনিন্দা পরচর্চা করো না, তোমরা একজন আরেকজনের নামে দুর্নাম করো না, তোমরা একজন আরেকজনের নামে পরনিন্দা পরচর্চা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, এই পৃথিবীর মানুষ।